চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
18 এপ্রিল বিশ্ব ইতিহাসে ঘটে যাওয়া কিছু গুরুত্বপূর্ণ ঘটনা নিচে তুলে ধরা হল। গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনা। ১. 1506 সেন্ট পিটার্স বাসিলিকার নির্মাণ শুরু হয় ভ্যাটিকান সিটিতে। এটি রোমান ক্যাথলিকদের সবচেয়ে পবিত্র স্থানগুলোর একটি। ২. 1775 আমেরিকার স্বাধীনতা যুদ্ধের শুরু হয় লেক্সিংটন ও কনকর্ডের যুদ্ধের মাধ্যমে। ৩. 1906 যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকো শহরে এক ভয়াবহ ভূমিকম্পে প্রায় ৩,০০০ মানুষ মারা যায় এবং শহরটির একটি বড় অংশ ধ্বংস হয়ে যায়। ৪. 1942 দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে ডুলিটল রেইড, মার্কিন যুক্তরাষ্ট্র জাপানের টোকিওতে বোমা বর্ষণ করে। ৫. 1955 আলজেরিয়া স্বাধীনতা সংগ্রামে সহায়তার জন্য এশিয়া ও আফ্রিকার 29টি দেশ ইন্দোনেশিয়ার বান্দুংয়ে এক সম্মেলনে অংশ নেয়, বান্দুং সম্মেলন। ৬. 1980 দক্ষিণ জিম্বাবুয়ে স্বাধীন হয়ে জিম্বাবুয়ে নামে নতুন রাষ্ট্র গঠিত হয়। রবার্ট মুগাবে প্রধানমন্ত্রী হন। ৭. 2014 দক্ষিণ কোরিয়ায় সেওয়াল ফেরি দুর্ঘটনায় 300 জনেরও বেশি মানুষ নিহত হয়, যাদের বেশিরভাগই ছিল স্কুল শিক্ষার্থী। উল্লেখযোগ্য জন্মদিন। 1480 লুকা প্যাচিওলি, ইতালীয় গণিতবিদ, যিনি ডাবল এন্ট্রি বুক কিপিংয়ের জনক হিসেবে পরিচিত। 1882 লুইস আর্মস্ট্রং, বিখ্যাত মার্কিন জ্যাজ সঙ্গীতজ্ঞ। 1947 জেমস উডস, মার্কিন অভিনেতা। মৃত্যু। 1955 আলবার্ট আইনস্টাইন, বিশ্বখ্যাত জার্মান আমেরিকান তাত্ত্বিক পদার্থবিজ্ঞানী।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।